আমি আজকে দেশি মুরগির পাতলা ঝোল করব আলু আর ডাটা দিয়ে। তার জন্য সবকিছু আমি কাটে রেটে একদম ধুয়ে টুয়ে রেডি করে নিছি। আর এখানে কতটুকু পরিমাণে মশলা বাট লাগবে সেটা দেখেন, আমি মশলাটা পুরো পাটাই বেটে নেব। এখানে দুই চামচ পরিমাণ জিরে নিছি আর একটুখানি রসুন। এখানে আমি দুইটা রসুন কুচি করে কাটে নিছি, এটা হচ্ছে নতুন রসুন তো তাই বেশি একটা চুলি নাই। আর লাগবে হচ্ছে দুই টুকরো আদা। এই যে আদা দুই টুকরো আমি সুন্দর করে ছুলে নিছি। এখন মশলাটা বাটবো। তো আগে আমি রসুনটা জিরেটা বেটে নিই, পরে আদাটা বাটবো। হয়ে গেছে আমার জিরে রসুনটা বাটা। আর এখন আমি এর ভিতরে আদা দুই টুকরো বাইটে নেব। মশলা কিন্তু মিহি করে বাটতে হয়, মশলা মিহি না হলে কিন্তু তরকারি খেতে ভালো লাগে না। সাবা সাবা মশলা একদমই ভালো লাগে না। আমার মশলা বাটা, মশলা রেডি, তরি তরকারি কাটা, মাংস ধোয়া, এখন শুধু রান্নাটা চুলোয় বসালেই হয়ে গেল। রোজার সময় রান্না আসলে টাইমলি না করলে হয় না। একেবারে ডিম পাড়া মুরগি, পেটের ভিতরে আবার দুটো ডিম পাইছি। তো ডিম দুটো রাখে দিই, ডিম দুটো তো পরে দেবো। আর এখন মাংসটা একটু মাখায় নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণ সরিষার তেল। দেশি মুরগি রাঁধতে গেলে আমার শাশুড়ি মা এভাবে একটু সরিষার তেল দিয়ে হাতে মাখায়ে মুরগিটার একটু মেরিনেট করে রাখে। কয় যে সরিষার তেলে নাকি আলাদা একটা ঘ্রাণ আছে। চুলায় কড়াইটাও আমার গরম হয়ে গেছে এদিকে। এখন কড়াইতে দিয়ে দেবো তেল, এখন দিয়ে দেবো দিয়ে দেবো পেঁয়াজ কুচি। মুরগিটা কিন্তু আমি ফুরানি বাটা দিয়ে রান্না করব। এই ফুরানি বাটা দিয়ে কিন্তু দেশি মুরগির ঝোল এত মজা লাগে। আর আপনারা আমার সাথে থেকে এই ফুল রেসিপিটা দেখেন আর অবশ্যই একদিন ট্রাই করবেন যে কত মজাদার এই খাবারগুলো। গ্রামের বাড়ি আসলে মা চাষিদের হাতের রান্না, শাশুড়ির রান্না, দাদি নানিদের রান্নার অন্যরকম টেস্ট কিন্তু, যে টেস্ট গুলো কিন্তু আমরা এখনকার মানুষ কিন্তু ওইভাবে রান্না করতে আরো পারি না। তারা অল্প তেল মশলায় খুব মজার তরকারি রান্না করে। পেঁয়াজ আর রসুন কুচিটা আমার বাদামি কালারের ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই যে আমি সুন্দর বাদামি কালার করে ভেজে নিচ্ছি। আর এখন এই গরম তেলের ভিতরেই দিয়ে দেবো মাংসটা আর দিয়ে দেবো মশলা।
আমার এই যে পাটায় বাটা মশলা, জিরে, আদা, রসুন তিনটাই আমি একসাথে সুন্দর করে বাইটে রাখছি। গুঁড়া কিন্তু একটু বেশি দেবো না, মিডিয়াম দেবো, কারণ আমার ঘরে তো দুই তিনটা বাচ্চা আছে, বাচ্চারা খায়, এই জন্য যে দুই চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দিলাম। যে যেমন ঝাল খাবেন ঠিক তেমনই দেবেন। আর দেশি মুরগির কি আসলে অতটা ঝাল লাগে না, অল্প ঝাল দিলেই কিন্তু বেশি ভালো লাগে। এবার আমি দিয়ে দেবো তেজপাতা, দারচিনি, চারটা এলাচ আর চারটা লবঙ্গ, চারটা না পাঁচটা লবঙ্গ আছে। এবার ভালো করে মুরগির মাংসটা আমি কষাই করব। যে মাংসে আমি লবণ হলুদ মাখিয়ে রাখছিলাম মাংসটা, তাতে আমি একটু পানি নিয়ে নিচ্ছি আর হালকা একটু পানি ছিটে দিয়ে দিয়ে কষাই করব। হালকা ওই পানিটুক দিয়ে মাংসটা আমার কষাই করা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আলু। আমি যেহেতু আলুর টুকরোগুলো একটু বড় বড় করে করছি, কারণ আলু আমার কাছে বড়ই ভালো লাগে, আলু গলে গেলে তরকারি ভালো লাগে না, তাই আমি আগে আলুটা দিয়ে একটু মাংসটাকে আর একটু কষাই করব। এবার দিয়ে দেবো কষানোর জন্য একটু পানি। এই পানিটাই দেবো, কারণ এই পানিতেই কিন্তু আমার গোশ আলু দুটোই সুন্দর গলে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢাকে রেখে দেবো। গোশের ভিতরে আমি যখন আলুটা দিছি তখন কিন্তু আমার লবণ দিতে মনে ছিল না, তো আমি এখনই লবণটা দিয়ে দেবো। কারণ আলুটা দেওয়ার সময় যদি লবণটুকু দিয়ে দিতাম তাহলে ভালো হতো, তো সমস্যা নাই, এখন দিয়ে দিলাম। এখন এই আলু আর মাংসটা আমি সুন্দর করে কষাবো যে পর্যন্ত তেলটা না ছাড়ে। আর অনেকেই আমার রান্না দেখে বলে কি, আপু আপনার রান্নার কালার অনেক সুন্দর হয়, খেতে কেমন লাগে বুঝতে পারি না। মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক ভালো হয়। আর আলু দিয়ে মুরগির মাংস তো সবাই আমরা রান্না করে খাই, কিন্তু ডাটা দিয়ে অনেকেই আমাকে কমেন্ট করে যে ডাটা দিয়ে কোনো সময় মুরগির মাংস রান্না করে খাইনি নাকি। তো আমি আজকে ডাটা দিয়ে রান্না করবো, ডাটা দিয়ে কিন্তু ভালোই লাগে। এখন ডাটাগুলো দিয়ে দেবো। আর এই নতুন ডাটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর ডাটাগুলো অবশ্যই দিতে হবে গুঁড়ার ডাটা, ডাটার যে পিছনের অংশটা থাকে ওইটা দিতে হবে। একদম তেল তেল ছাড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো গোশের ভিতরে ঝোলের পানি। যেহেতু আমি পাতলা ঝোল করবো আজকে, তাই একটু ঝোলের পানি বেশি দিচ্ছি।
এটা আমার দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দেবো কলিজা আর ডিম। তার উপর আমি একটু লবণ আর একটু হলুদ মাখাই নেব। দেশি মুরগির কলিজা আর ডিম সবসময়ের জন্য গোশের ঝোলের পরে দিতে হয়, তাহলে ভাঙে না, একদম কালার সুন্দর থাকে। ঢাকনা দিয়ে ডাকে রেখে দেবো। এদিকে মাংসটা আমার হতে থাকবে। আর এখানে এই যে আমি ফুরানি বাটার জন্য রসুন আর পেঁয়াজ ভাজি রাখছিলাম, এটা পাটায় এখন সুন্দর করে মিহি করে বাটবো। হয়ে গেছে আমার মশলাটা বাটা। মশলাটা আমি সুন্দর করে মিহি করে ফুরানি বাটাটা বাটছি। সত্যি কথা বলতে কি, এই ফুরানি বাটার তরকারি কিন্তু দেশি মুরগির ঝোল আমার মা কোনো সময় রান্না করেনি, কিন্তু আমার শাশুড়ি রান্না করে। আর আমি এটা এসে খাই দেখছি এত টেস্টি, এত টেস্টি যা বলার বাইরে। আর আপনারা একবার রান্না করে খালিই বুঝবেন যে কত মজা। ডাটা একটু শক্ত রয়েছে, আমার আরেকটু জাল দেওয়া লাগবে। আলুর কি অবস্থা, আলু হয়ে গেছে, ডাটাটা একটু শক্ত রয়েছে, আর একটু ঝোল কমাতে হবে। মুরগির মাংসের ঝোলটা আমার হয়ে আসছে। আর এখন আমি ফুরানি বাটাটা দিয়ে দেবো। এই যে মশলাটা বাইটে রাখছি, এই মশলাটা
গরম গরম করে যাবে।
ফুরানি বাটা মশলাটা দিছি। আর এখন একটু দিয়ে দেবো গুঁড়ো মশলা। আমি এখানে শুধু দারচিনি, এলাচ আর শুকনো জিরা, এই তিনটা জিনিস আমি গুঁড়ো করে রেখে দিছি। এই মশলাটা দেবো এক চামচ। হয়ে গেছে রান্না করা আমার ফুরানি বাটা দিয়ে দেশি মুরগির ঝোল আলু ডাটা দিয়ে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর সুন্দর করে কমেন্ট করবেন যে রান্নাটি আপনাদের কেমন লাগলো। আরও নতুন নতুন এরকম রেসিপি পাইতে হলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম জানাই আজকের রান্না এখানেই শেষ করতেছি।